জয়গুরু বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। এই ঠান্ডাটা বেশ ভালো মতো পড়েছে জাঁকিয়ে। যদিও শীত পড়বো পড়বো যখন মনে হয়, মানে যখন প্রথম শীতের শুরুটা, তখন সবার প্রচণ্ড ঠান্ডা লাগে, মানে এটা জেনারেলি এটা হয় আর কি। আর যখন শীত যাবে যাবে করে, কেউ পাখা চালিয়ে দিচ্ছে, কেউ এই চালিয়ে দিচ্ছে, তখন একটা ঠান্ডা লাগে। যখন খুব ঠান্ডা পড়ে যায় তখন সাধারণত কেউ ঠান্ডা লাগে না, মানে মানে সর্দি কাশিটার ধারটা একটু কমে। মানে এটা আমার পার্সোনাল আইডিয়া, জানি না ভুল কি ঠিক। তো যাই হোক, সবাই সাবধানে থেকো। আর একটা কথা হচ্ছে যে ঠান্ডার সময়তে নিজেদের প্রোটেকশানটা নিজেরা নিয়েই চলো, কারণ ফ্যাশান করতে গিয়ে যদি আবার ঠান্ডা লেগে যায় তাহলে আবার মুশকিল। এই যে যেমন আমি রোদে বসে আছি কিন্তু <clears throat> jacket পরে। তো যাই হোক, একটা কথা ভাবলাম তোমাদেরকে বলি, সেটা হলো, ধরো তুমি জীবনে খুব কষ্ট পাচ্ছ বা তুমি খুব আনন্দে আছো, যাই পাও না কেন, তোমার মনের যে কষ্ট, তোমার মনের আনন্দ, ভালো লাগা, খারাপ লাগা সবার সাথে শেয়ার করো না। তুমি তোমার ভালো লাগা, খারাপ লাগা এগুলো যখন তুমি তোমার নিজের কাউকে ভেবে শেয়ার করবে, একটা সময় কিন্তু সে তোমার সেই সুযোগ নেবে, জানো তো। কারণ সেটা তোমার হোক খুব নিজের লোকও হলেও না, সেটা নেবে। তোমার যদি ধরো একটা তুমি ভাবছো যে আমি সব খারাপ সময় কাটিয়ে উঠেছি, একটা ভালো সময়ের মধ্যে দিয়ে এবার যাব, তখন তোমার যে খুব কাছে, যে যাকে তুমি খুব বিশ্বাস করো, যাকে তুমি খুব ভরসা করো, ঠিক সেই মানুষটাই এসে তোমাকে আবার মনে করিয়ে দেবে যে এই তোর তো একটা খারাপ দিক আছে, তুই ভুলে গেলে চলবে নাকি? খারাপ দিকটা মনে করেই চল, তোর ভালো দিকটাও যে হতে পারে সেটা মনে রাখিস না, আর তোর ভালো দিক হওয়ার দরকার নেই। আর একটা কথা হচ্ছে যে একটা বয়স অবধি তুমি কারুর অধীনে থাকো, আর একটা বয়সে গিয়ে তুমি তোমার মতো করে বাঁচো, যেটা সবাই বাঁচতে পারে না, বাঁচার সুযোগ পায় না। তাই শুরু থেকেই নিজের মতো করে বাঁচার পথটা খুঁজে নাও। যদি তুমি সুযোগ দিয়ে দাও না যে আমি জীবনের অর্ধেক সময় অবধি, আমার জীবনটা অনেকটা দূর অবধি আমি অন্যের পরামর্শে চলবো, অন্য কেউ গাইড করে দেবে, তাহলে কিন্তু তুমি আর কোনোদিনই তোমার মতো করে চলতে পারবে না। যখনই তুমি চলতে চাইবে তখনই তোমাকে বাধা দেবে সবাই, বিশেষ করে তোমার নিজের লোকেরা তোমাকে নিজের মতো করে বাঁচতে দেবে না। তোমাকে এত পরিমাণ আটকাবে, এত পরিমাণ গাইডেন্স দেবে যে তুমি দম বন্ধ হয়ে যাবে তোমার এই গাইডেন্সে। তুমি তোমার মতো করে বাঁচার সুযোগটা পাবে। তারা মুখে তারাই মুখে বলবে তোর মতো করে তোর বাঁচার অধিকার আছে, কিন্তু দিনের শেষে তারাই তোমাকে বাঁচতে দেবে না তোমার মতো করে। তাই তুমি কীভাবে বাঁচবে তার সিদ্ধান্তটা তুমিই নিও, কারোর ওপর ছেড়ে দিও না।